আমার জীবনটা কতই না সুখের হতো যদি আমি তোমার দেখা না পেতাম। আজ আমাকে এভাবে তিলে তিলে ধুকে ধুকে মরতে হতো না। আজ আমি রাস্তায় রাস্তায় থাকতাম না। আমার জীবনটা হয়তোবা অনেকের মতোই ফুরফুরে থাকতো, সুখে শান্তিতে আনন্দে কাটাতাম। কি তুমি প্রিয়, এই ছোট্ট জীবনে অল্প কিছু সময়ের জন্য আমার সঙ্গে দেখা করে আবার চলে গেলা। একটি বারও ভাবলা না তুমি না কতটা কষ্টে কাটবে আমার জীবন। জানি না তুমি কেমন আছো। স্বার্থপরেরা সত্যি অনেকটা সুখে থাকে, শুধু নীরবে ধুকে ধুকে মরতে থাকে আমার মতো সত্যিকারের ভালোবাসার মানুষগুলো। জানো প্রিয়, আমার মন চায় একটি বার তোমাকে দেখি, তোমার দিকে ছুটে যায়। আমি জানি তুমি আমার খুব কাছাকাছি আছো, কিন্তু সাহস করে উঠতে পারি না, কেননা তুমি তো আমাকে ছেড়ে চলে গেছো, অন্যের ঘরে ধরণী হয়েছ। আমার কথা একটি বারও তোমার মনে পড়েনি। আমার এই রিক্ত ভালোবাসাকে পুড়ে ছারখার করে দিয়ে গেছো। কিভাবে পারলা তুমি? এই আমি তোমাকে কতটা ভালোবাসতাম জানি না, হয়তো তখন তুমি আমার সঙ্গে অভিনয় করেছিলা, ভালোবাসার নাটক করেছিলা। তুমি না বলতা আমাকে ছাড়া তুমি চলতে পারবা না, আমার ভালোবাসা না পেলে তুমি হয়তোবা এই পৃথিবীতে একটি মুহূর্তও থাকতে পারবা না। কিন্তু আজ দিনের পর দিন তুমি আমাকে ছেড়ে থাকছ কিভাবে প্রিয়? এভাবে আর কত ছেলেকে তুমি তিলে তিলে নষ্ট করেছ, কত ছেলেকে পাগল বানিয়ে রাস্তায় রাস্তায় নর্দমার মাঝে ঠেলে দিয়েছ। তোমার মতো মেয়েরা এমনই হয়, শুধু আমার মতো ছেলেগুলো বারবার ভুল করে তোমাকে ভালোবেসে, তোমার মতো মেয়েদের কাছে টেনে। হায় প্রিয়, সামান্য কিছু টাকার লোভ সামলাতে পারো না। বিশ্বাস করো প্রিয়, আমি তোমাকে এতটা ভালোবাসতাম যে আমি কখনোই প্রকাশ করতে পারবো না। তবে এটাও সত্যি, আমি কখনো তোমাকে ক্ষমা করব না। তুমি আমার এই ছোট্ট হৃদয়টাকে যেভাবে পুড়িয়ে ছারখার করেছ, ঠিক সেভাবেই তোমাকে পুড়তে হবে। ওই উপরওয়ালার কাছে আমি বিচার দিয়ে রেখেছি, যেন এই জ্বলন্ত পৃথিবীর মানুষ তোমাকে দেখতে পায় জ্বলতে। তখন আমি হাসব, মিটি মিটি হাসব তোমার পুড়ে যাওয়া দেহটা দেখে। প্রিয় দর্শক, আমাদের আজকের গল্পটি কেমন হয়েছে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে share করে দাও আর subscribe করে আমাদের সাহায্য করো। তো আজ যাচ্ছি, আমি মাসুদ, আবারও দেখা হবে অন্য কোনো গল্পে। ভালো থেকো, সুখে থেকো। Take care, bye bye, thanks for watching.